আজকে আমি কয়েকটা খাবারের দোকানে যাব আর দেখব পয়লা বৈশাখ উপলক্ষে কেউ আমাকে কিছু ফ্রিতে খেতে দেয় কিনা। তো চলো শুরুটা এই দোকান থেকে করা যাক। দোকানের দাদাটাকে আমি বললাম যে পয়লা বৈশাখ উপলক্ষে আমাকে বিনা পয়সায় মিষ্টিমুখ করাবে কি না, কিন্তু উনি তো মুখের ওপর না বলে দিল। ঠিক আছে, কোনো ব্যাপার না, মন শক্ত করে আমি চলে গেলাম আরেকটা দোকানে। ওখানে কাকুটা আমাকে বিনা পয়সায় দুটো লজেন্স দেওয়ার জন্য রাজি হয়ে গেছিলো। তারপর লজেন্স পেয়ে খুশি হয়ে আমার শয়তানি মন আমাকে বলে, এবার তো একটা বড় সড়ো কোপ মার। তারপর আমি এই দোকানটাতে গিয়ে ডিরেক্ট বলেই দিলাম যে আমাকে ফ্রিতে ফ্রুটি দিতে, কারণ খুব গরম পড়েছে আজকে। তারপর বিশ্বাস করবে না, কাকুটা সত্যি সত্যি দিয়ে দিয়েছিল, কারণ আমি ওনার দোকানের রেগুলার কাস্টমার।
Wow!
আর এরপর হলো আসল ধামাকা, আমি চলে গেলাম মোমোর দোকানে, ফ্রিতে মোমো পাওয়া যায় কিনা দেখতে। দোকানে ভিড় থাকা কাকুটা আমাকে কিছুক্ষণ ওয়েট করতে বলে। তারপর অনেকক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি গরম গরম মোমোর প্লেট আমাদের হাতে চলে আসে। আর এই গরমে মোমো খেতে গিয়ে তো অবস্থা খারাপ হয়ে যায়। তো আজকের চ্যালেঞ্জ ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর এরকম ভিডিওর জন্য ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। শুভ নববর্ষ সকলকে, সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।